গত তেইশেই জুলাই কেন্দ্রীয় সরকার বাজেট ঘোষণার পর থেকে এক ধাক্কায় অনেকটাই কমেছে সোনার দাম। আজ ফের আরও কমলো সোনার দাম, কমে গিয়ে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে আজকে ছ হাজার চারশো টাকা। পাশাপাশি আট গ্রাম সোনার দাম রয়েছে একান্ন হাজার দুশো টাকা। পাশাপাশি দশ গ্রাম সোনার বাইশ ক্যারেটের দাম রয়েছে চৌষট্টি হাজার টাকা এবং একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি আমরা দেখে নেব বাইশ ক্যারেট সোনার পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার নশো বিরাশি টাকা এবং আট গ্রামের দাম রয়েছে পঁচপান্ন হাজার আটশো ছাপ্পান্ন টাকা। দশ গ্রামের দাম রয়েছে ঊনসত্তর হাজার আটশো কুড়ি টাকা এবং একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ আটানব্বই হাজার দুশো টাকা। তো বুঝতেই পারলেন বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দাম অনেকটাই কিন্তু নিম্নমুখী হয়েছে। তো আবারও কিন্তু সোনার দাম কমতে পারে এমনটাই কিন্তু জানানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো যদি আপনাদের সোনার গয়না বানানোর ইচ্ছুক থাকে অবশ্যই আপনারা কিন্তু জুয়েলারিতে গিয়ে সোনার যে গয়না বা অর্নামেন্টস রয়েছে সেগুলো কিন্তু আপনারা আজকে কিনতে পারেন, কেননা এই যে দাম কমেছে আবার কখন কমবে সেটা কিন্তু কেউ জানে না। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।